ভাতারে কুলচন্ডা গ্রামে গ্রাম্য দেবী মা কুলাইচণ্ডী পুজো অনুষ্ঠিত হয়। আষাঢ় মাসে নবমীতে এই পুজো হয়। প্রায় 700 বছর ধরে এই পুজো হয়ে আসছে। এই পুজোকে ঘিরে 3 দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা হয়। কুলচন্ডা গ্রামে ঘরে ঘরে কুটুম আসে। গ্রামদেবী মা কুলাইচণ্ডী গ্রামের সকলকে ভালো রাখবে। মনোজ কুমার মালিকের রিপোর্ট, সাম্যজিৎ।
দাদা, আজকে কোথায় কি হচ্ছে আজকে? কোথায় কি চলছে আজকে?
আজকে ভাতার ব্লকের কুলচন্ডা গ্রামের যে কুলাইচণ্ডী মাতার পূজা হয়, তার বাৎসরিক পূজা উপলক্ষে আজকে পুজো পাঠ, ছাগ বলি এবং মেলা এবং বহু মানুষের উপস্থিতিতে আজকে পূজা অনুষ্ঠান শুরু হয়েছে।
গ্রাম্য দেবী এটা?
এটা আমাদের কুলচন্ডা গ্রামের গ্রাম্য দেবী।
এ কত বছর ধরে হয়ে আসছে এটা?
লোকমুখে শোনা, বহু প্রাচীনকাল থেকে এই পুজো হয়ে আসছে। কেউ কেউ বলে 600, কেউ কেউ বলে 700, কেউ কেউ বলে 800 বছর ধরে পুজো হয়ে আসছে।
লোকের সমাগম কেমন রয়েছে এবছরে?
প্রচুর লোকের সমাগম, শয়ে শয়ে লোক এখানে হাজির হয়েছে।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.